I will be against them in the day of judgment. Three categories of people, I will be against them in the day of judgment. Your Islam ইল্লা বিল্লাহ।
আলোচনা শুরু করুন।
আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন বড় ভাই আল্লামা তারিক মনোয়ার, তিনি চলে এসেছেন। আমরা আওয়াজ করে পড়ব আল্লাহু আকবার। বসেন বসেন বসেন, আমি আর সময় নিতে চাই না। এখনই আমাদের সকলের কাঙ্ক্ষিত আলোচক তাশরিফ রাখবেন, আলোচনা শুরু করবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আলোচনা শুরু করুন।
একটু পেছনে, একটু পেছনে, একটু পেছনে।
আবার অ্যাডভান্স করে দিয়ে সরেন, অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করেন।
আসেন।
দেওয়া যাবে না। সম্মানিত সুধী মণ্ডলী, তৌহিদি জনতা, আপনাদেরকে বিনীতভাবে বলছি, আপনারা দয়া করে বসে পড়ুন, আপনারা দয়া করে বসে পড়ুন।
বারাকাল্লাহু ফিক।
মিডিয়া ভাইদেরকে বলছি,
দেখা হবে ইনশাআল্লাহ।
উযকুর ইসমি ফি তাহাজ্জুদিক।
আনতে কামান
বারাকাল্লাহু ফিক। আসসালামু আলাইকুম।
জোয়ারিয়া সহ সবাইকে আদাব।
সম্মানিত উপস্থিতি,
অসাধারণ চমৎকার কোরআন থেকে কথা বলেন, যাদেরকে দেখে দেখে আমরা কথা শিখেছি, যাদের অনুপ্রেরণায় এই কোরআনের ময়দানে আমরা এসেছি, তাদের মধ্যে থেকে অন্যতম হচ্ছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আল্লামা তারেক মুনাওয়ার ভাই। সে অনেক আগে ভাইয়ের সাথে দেখা, কত সালে?
2007-8-এর দিকে বোধহয়, তার মানে এক যুগেরও বেশি ভাইয়ের সাথে দেখা নাই। মাঝে মাঝে ফোন আলাপ হয়, আমেরিকায় যখন থাকতেন মাঝে মাঝে কথা হতো। অনেক ভালোবাসেন আমাকে, অনেক স্নেহ করেন, খোঁজ খবর নিতেন খুব। বলতেন, মিজান আমি নাই, তোমরা কথা বলতেছো, এত বেশি মাহফিল রেখো না যে স্বাস্থ্যের ক্ষতি হয়, প্রতিদিন গরম দুধ খাবা। বড় ভাই যেমনি ছোট ভাইয়ের খোঁজ খবর নেয়, এভাবে খোঁজ খবর নিতেন। অসাধারণ ভঙ্গিমায় কথা বলেন, অ্যারাবিক, ইংলিশ সব ল্যাঙ্গুয়েজে প্যারালাল, ঠিক কিনা?
আর আমার প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারী, 12 বছর আগে ওর এলাকায় গিয়েছিলাম আমি। ও তখন কোরআন তেলাওয়াত করেছিল। তো কোরআন তেলাওয়াত শুনে আমার ভালো লেগেছে। আমি বললাম এদিকে আয়। আমার এটিএন এর একটা ছোট্ট কার্ড ছিল, ওটা দিলাম তাকে, বললাম দেখা করবি এটিএন। গেছে। যাওয়ার পরে আমার আলোচনার আগে দিয়ে একটু আলোচনা রেকর্ড করে টেলিভিশনে ছেড়ে দিলাম। সেই তার হাতে সবক। আজকে আমার মিজানকে আল্লাহ কবুল করুন, মিজানের সুন্দর আলোচনাকে আল্লাহ আমাদের আমলের তৌফিক দান করুন। প্রাঞ্জল ভাষায় অত্যন্ত চমৎকার ভঙ্গিতে কথা বলে, ছোট্ট ছোট্ট সেন্টেন্সে। এটা আমরা উত্তরাধিকার সূত্রে একজন থেকে পেয়েছি, যিনি সারা পৃথিবীর কথার জাদুঘর। মিজান আমাকে অনেক ভালোবাসে এবং ফোনেও সে যখন কথা বলে আমাকে বলে হুব্বুকা ফিল্লাহ, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। আমিও তাকে আল্লাহর জন্য ভালোবাসি। অনেক দিনের বেদনা ছিল ওর, একটু দেখা হোক, আমারও ছিল তাই। এই জন্য দুইজন একজন আরেকজনকে দেখে শান্ত থাকতে পারলাম না। এটাই আমাদের মোমেনদের পরিচয় হওয়া উচিত। আজকে তাফসীরের ময়দানে যতজন কথা বলেন আল্লাহ সবাইকে কবুল করুন।